আল্লাহ আপনার কালামুল্লাহ শরীফ থেকে কিছু আয়াত তেলাওয়াত করেছি, আপনার হাবিবের শানে প্রাণ খুলে দরুদ সালাম পাঠ করেছি। রব্বুল আলামিন আমাদের তেলাওয়াতে কালাম দরুদ সালামের ভুল খাতা মাফ করে দিয়ে আপনার আলিশান দরবারে কবুল ও মঞ্জুর করিয়া নিন। রব্বুল আলামিনের হাদিয়া সওয়াবের সানি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে সোনার মদিনায় মুনাওয়ারায় পৌঁছা দিন। রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সাহাবা ইকরাম, তাবে তাবিঈন, খোলাফায়ে রাশিদিন, বুজুর্গানে দ্বীন, আম্বিয়া ইকরাম, আউলিয়া ইকরাম প্রত্যেকের আরওয়াহ মুবারকে আর সওয়াবটুকু পৌঁছা দিন। রব্বুল আলামিন বিশেষ করে আমরা যে কবরস্থানে দাঁড়িয়ে আপনার দরবারে হাত উত্তোলন করেছি, রব্বুল আলামিন এই মুন্সিপাড়ার কবরস্থানে শুরুর দিন থেকে আজ পর্যন্ত যত আপনার বান্দা বান্দিরা শুয়ে আছে, আল্লাহ সকলকে মাফ করিয়া দিন। রব্বুল আলামিন সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন বিশেষ করে আমরা যে কবরের পাশে দাঁড়িয়ে আপনার দরবারে হাত তুলেছি, আয় আল্লাহ, এই কবরে যারা শুয়ে আছে আল্লাহ তার সন্তান আমাদের সঙ্গে হাত উত্তোলন করেছে। রব্বুল আলামিন আপনার হাবিব হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, কোন সন্তান যদি পিতামাতার জন্য হাত তুলে আমিন আমিন করে, সেই দোয়া আপনি পর্দা ছাড়া কবুল এবং মঞ্জুর করে নেন আল্লাহ। রব্বুল আলামিন মাইয়াতের সন্তানের আল্লাহ সন্তান হাত উত্তোলন করে বাবা মা বড় ভাই আল্লাহ তাদের জন্য দোয়া করে, আল্লাহ আপনি তার হাতের উসিলা করে বাবা মাকে মাফ করিয়া দিন। আল্লাহ তার কবরগুলোকে আল্লাহ আপনি জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন আমরা সকলে আল্লাহ দোয়া করি, আল্লাহ চাচা চাচি আল্লাহ এনারা যদি দুনিয়ায় চলাফেরা কালে যদি কোনো প্রকার ত্রুটি করে থাকে, আল্লাহ আপনার গফুরুর রহিম নামের গুণে মাফ করে দিন। আল্লাহ তাদের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ স্যারকে আল্লাহ সুস্থতা দান করেন, নেক হায়াত দান করেন। আল্লাহ আপনি তাকে যে দায়িত্ব দিয়েছেন আল্লাহ দায়িত্ব সঠিকভাবে পালন করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আল্লাহ তার দায়িত্বগুলোকে আল্লাহ আপনি আপনার গায়েবী মদত দ্বারা তাকে আল্লাহ হেফাজত করেন। আল্লাহ উনি গোটা বাংলাদেশের মধ্যে আল্লাহ জনগণের যেভাবে খবর নেওয়ার দরকার, উচিত খবর করার দরকার, আল্লাহ সেটা করার তৌফিক দান করিয়া দিন। রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ জাতীয় পার্টির অঙ্গ সংগঠনে আল্লাহ যত ভাই এখানে হাত তুলেছে সকলকে আপনি কবুল করিয়া নিন। আল্লাহ সকলের হায়াতে তৈয়বা দান করেন। আল্লাহ সকলকে মিলে মহাব্বতে আল্লাহ এই দলকে আপনি সামনে এগিয়ে নেওয়ার তৌফিক দান করেন। রব্বুল আলামিন বিশেষ করে আমরা গুনাহগার, আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করিয়া দিন, বাকি জিন্দেগি আপনার গোলামি করার তৌফিক দান করিয়া দিন। যেদিন মালাকুল মাউত পাঠায়া দিবেন আমাদের সকলের জবানে ইমানি কালিমা জারি করে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।